Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সবার দোয়া ও ভালোবাসায়। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, আপনারা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে ভিডিওটা। ভিডিওর শুরুতে আপনারা দেখতেই পেয়েছেন আদা রসুন। আদা রসুনগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, শুধু আমি নয়, আমি আর আমার হাজবেন্ড দুজন মিলে। তো এখন আমি আদা রসুনগুলো পেস্ট করে নেব। আমি নয়, আমার হাজবেন্ড পেস্ট করে দিয়েছে আর আমি বক্সের মধ্যে ভরে রাখছি। রোজার এক সপ্তাহ আগে আদা রসুন পেস্ট করেছিলাম অনেকটা, আর এখনও পর্যন্ত আদা রসুন পেস্ট করা হয়নি। এই যে আজকে আদা রসুন পেস্ট করা হচ্ছে, কারণ আজকে কিছু স্পেশাল রান্না বান্না করব তার জন্য। এদিকে রাতের বেলা আপনাদের ভাইয়া কিছু বাজার এনেছে, তো বাজারগুলো এখন বের করে নিচ্ছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। বাজারের মধ্যে ছিল বিরিয়ানির চাল, তেল, চিঁড়ে, নারকেল, চিনি, লবণ, ছেলের জন্য এক প্যাকেট ম্যাগি, সাথে এনেছিল শসা, সাথে এনেছিল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং বেসন। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং বেসন যেখানে মানে পেস্ট করা হয় ওখানে ডাইরেক্ট ওখান থেকে এনেছে বেশি করে আপনাদের ভাইয়া। আমাদের ওই রকম আনে, একটু বেশি করে আনে, অনেক দিন পর্যন্ত হয়ে যায়। তো এই তো এখানে আমার মানে সবগুলো বাজার এখন আমি গুছিয়ে নেব। হলুদ গুঁড়োটা আমি কোটোতে ভরে নিচ্ছি, মানে যেটা বড় কোটোতে আমি হলুদ গুঁড়ো রাখি সেটাই আমি এখন রেখে নিচ্ছি, আর তারপরে আমি ছোট কৌটোতে ভরে নেব যেটা সব সময় রেগুলার ইউজ করি। এই তো এখানে আমার হলুদ গুঁড়ো কৌটোতে ভরা হয়ে গিয়েছে, আর এদিকে আমি লঙ্কা গুঁড়োটা কৌটোতে ভরে নেব। এখানে আমার লঙ্কা গুঁড়ো কৌটোতে ভরা হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া দুইটা নারকেল এনেছিল, নারকেল দুইটা ভেঙে দিয়েছে, কেমন ব্যাঁকাটেরা করে ভেঙেছে দেখুন। তো যাই হোক, নারকেল দুটো ভালোভাবে তুলে এখন মিক্সারে ব্লেন্ডার করে দিয়েছে। আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দেব, যতটা প্রয়োজন হবে ততটা ইউজ করব। এদিকে সকালবেলা আপনাদের ভাইয়া মাছ এনেছিল, খুব বড় সাইজের, আর চিংড়ি মাছ এনেছিল। চিংড়ি মাছগুলো অফ ক্যামেরাতে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাছগুলোও আমি অফ ক্যামেরাতে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো বলতে একটা বড় সাইজের মাছ ছিল। তো এই তো চিংড়ি মাছগুলো কাটা হয়ে গিয়েছে, এখন আমি মশলা মাখিয়ে নিচ্ছি।
হলুদ গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে হাত ইউজ করিনি, এমনি মানে ওই পাত্রটা ধরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি ইন্ডাকশান ওভেন অন করে দিয়েছি। আসলে আপনাদের সঙ্গে বলাই হয়নি, আমি ভিডিও রিলেটিভ কথা বলেই যাচ্ছি, কি কারণে এই রান্না বান্নাগুলো করছি সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আপনারা অনেকেই জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমার দুইটা ছেলে, আমার বড় ছেলের বয়স হচ্ছে 5 বছর 4 মাস আর ছোট ছেলের বয়স হচ্ছে 4 মাস। তো আমার বড় ছেলেকে সুন্নতে খাতনা করা হবে, তার জন্য ছোটোখাটো কিছু আয়োজন করছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। গ্রামে থাকলে তো বড় করে কিছু একটা অনুষ্ঠান করা হতো, যেহেতু গ্রামে নেই, অন্ধ্রপ্রদেশে আছি, তো এখানে কি করব, তার জন্য কিন্তু ছোটোখাটো করে একটু আয়োজন করছি আমার ছেলের জন্য। অফ ক্যামেরাতে মাছ কেটে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো আমি মশলা মাখিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। আর এদিকে আপনাদের ভাইয়া মুরগির মাংস এনেছিল, সাথে লেগ পিসও এনেছিল। তো এগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে নেব। প্রথমে আমি লেগ পিসগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। সুন্নতে খাতনা আমার বড় ছেলেকে দেয়া হচ্ছে, কারণ আমার বড় ছেলে অনেক লম্বা হয়ে গিয়েছে, তার জন্য। সবাই বলে ওর আব্বুজি অনেক লম্বা, আমিও অনেক লম্বা, তার জন্য বড় ছেলেটা খুব তাড়াতাড়ি লম্বা হয়ে গিয়েছে, ছোট ছেলেটাও অনেক লম্বা হয়ে গিয়েছে। তবে যাই হোক, এত লম্বা হয়ে গিয়েছে, আর যখন বাড়ি গিয়ে মানে ওই অনুষ্ঠানটা করা হবে, খাতনা করা হবে, তখন কিন্তু আরও লম্বা হয়ে যাবে, ওকে আরও খারাপ লাগবে, তার জন্য এখানে চটজলদি করে দেয়া হচ্ছে। আপনারা সবাই জানেন আমার বড় ছেলের কিন্তু ফাইনাল এক্সাম হয়ে গিয়েছে, রেজাল্টও পেয়ে গিয়েছে, আমি ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। গ্রামের দিকে এখন অনেক গরম, এখানেও গরম আছে, এখানে রুমের মধ্যে কিন্তু গরম অনেকটা কম লাগে তার জন্য। আর গ্রামেও তেমন একটা কোনো ব্যবস্থা করা নেই যে ওখানে ঠান্ডা হবে বা কিছু। তো যাই হোক, এখানে আমি কিছু আয়োজন করছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবাই আমার বড় ছেলের জন্য দোয়া করবেন। লেগ পিসের মালাইকারি করার জন্য আমি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি, মানে প্রথমে ভাজা করে নিচ্ছি। আর যেখানে আমি মশলাটা মাখিয়ে নিয়েছিলাম ওই পাত্রের মধ্যে এখন আমি মুরগির মাংসটা ম্যারিনেট করে নেব। মুরগির মাংসটা ম্যারিনেট করার জন্য আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, ধনিয়া পাউডার দিয়েছি, শাহি গরম মশলা দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি। তো সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে মুরগির মাংসটা আমি অফ ক্যামেরাতে ম্যারিনেট করে নিয়েছি। আর এদিকে আমি লেগ পিসগুলো একটু নেড়ে চেড়ে উল্টে দিচ্ছি। কয়েকদিন আগে আমি লেগ পিসের মালাইকারি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আসলে ওই সময় আমার ছেলে সুন্নতে খাতনাটা কমপ্লিট হয়ে গিয়েছে।
এই ভিডিওগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে একটু লেট হচ্ছে, কারণ আমার ছেলে অনেক অসুস্থ ছিল, যেহেতু তাকে সুন্নতে খাতনা করানো হয়েছে। আপনারা অনেকেই জানেন আমি মা হিসাবে তার পাশে কতটা থাকা দরকার। তো যাই হোক, ওই জন্য আমি এই ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যেদিনে ওই আয়োজনটা করা হয় তো সেদিনকে তো কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো তার দু একদিনের মধ্যে, মানে দু একদিন পরে আমি ছোট ছোট দুইটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কারণ আমার ইউটিউব চ্যানেলটা তো ঠিক রাখতে হবে, তার জন্য ছোট ছোট ভিডিও কোনো ভয়েস না দিয়ে মিউজিক অ্যাড করে ছেলের পাশে শুয়ে শুয়ে ওগুলো আমি মানে সেটিং করেছিলাম, আপলোড দিয়েছিলাম। যাই হোক, এখানে আমি গরুর মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। গরুর মাংসটা ধুয়ে নিয়েছি, তারপরে আমি অনেকটা মতো পেঁয়াজ কেটে দিয়েছি, অনেকটা মতো আদা রসুন বাটা দিয়েছি, লবঙ্গ দিয়েছি, এলাচ দিয়েছি আর দারুচিনি দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি আর গরম মশলা দিয়েছি, আর দিয়েছি লবণ, সাথে দিয়েছি তেল। তো সব কিছু উপকরণ আমি হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি, মানে হাত দিয়ে নয়, চামচ দিয়ে আমি ম্যারিনেটটা করছি, কারণ মুরগির মাংসটা আমি হাত দিয়ে ম্যারিনেট করেছিলাম, আমার হাতটা কেমন যেন হচ্ছে, তার জন্য আবার আমি চামচ দিয়ে ম্যারিনেট করা শুরু করে দিয়েছি। এই ভিডিওগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে, কারণ আমার বড় ছেলে যখন বড় হবে তখন বলবে যে আমি মুসলমানি হয়েছিলাম, তো আমার জন্য কি আয়োজন করেছো। তার জন্য সত্যি তেমন কোনো আয়োজন করা হয়নি, গ্রামে থাকলে হয়তো বড় করে কিছু আয়োজন করা হতো, যেহেতু এখন অন্ধ্রপ্রদেশে আছি কি করব, তাই ছোট করে একটু আয়োজন করছি এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিশেষ করে ইউটিউব চ্যানেলে আপলোড করে রাখার কারণ আমার বড় ছেলে বড় হয়ে দেখতে পারবে, এর জন্য। গরুর মাংসটা আমি ম্যারিনেট করে পানি দিয়ে দিয়েছি, দিয়ে আমি বসিয়ে দেব গ্যাসে। আর এদিকে মুরগির মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, আর অফ ক্যামেরাতে আমি কষিয়ে নিচ্ছি মুরগির মাংসটা। এই রান্নাগুলো করছি আমরা বাড়ির লোক খাওয়ার জন্য নয়, কিছু জনকে নেমন্তন্ন করা হয়েছে তাদের জন্য, সবার জন্য, সবাই খাওয়া হবে তার জন্য। আর এদিকে আমি আলু ভাজা করছি, গোল গোল করে আলু ভেজে নিচ্ছি। যখন আমি এই রান্নাবান্নাগুলো করছিলাম আর একটু একটু ভিডিও শুটিং করছিলাম, ভিডিওতে যদি ওই সাউন্ডগুলো দেয়া যেত তখন কিন্তু শুধু আমি দোয়া পড়ছিলাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, বারবার করে এই দোয়াটা পড়ছিলাম যাতে করে আমার ছেলের কোনো অসুবিধা যেন না হয়। তো রান্নাবান্না খাওয়া দাওয়ার পরে মানে তার খাতনা করানো হয়েছে, তো সব কিছু আমি ভিডিও করেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওতে হয়তো পুরোটা শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনারা অবশ্যই আমার সেকেন্ড পার্ট ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে।
আলু ভাজা হয়ে গেলে এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছগুলো তো ম্যারিনেট করে নিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা দেখেছেন। মাছের সাইজ কিন্তু অনেক বড় বড় ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। ক্যামেরাতে কতটা বড় বোঝা যাচ্ছে জানি না, তবে বাস্তবে অনেক বড় ছিল। মাছগুলো খুব সুন্দর করে কালারিং করে আমি ভেজে নেব। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে মাছগুলো আমি কালারিং করে ভেজে নিয়েছি খুব সুন্দর করে। এগুলো তুলে নিয়ে বাকি যেগুলো আছে সেগুলো আমি দিয়ে দেব। আজকের আমার ছেলের সুন্নতে খাতনা আয়োজন ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। যারা আজকে আমার চ্যানেলে ফার্স্ট ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র সবার প্রথমে নোটিফিকেশন চলে যাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।